হুগলির SERAMPORE লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে এলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ভোট নিয়ে আলোচনা হয় উভয়ের মধ্যে। রাজীব ব্যানার্জি জানিয়েছেন, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে। অন্য দলে যাওয়ার জন্য অভিমান হয়েছিল, সেই সমস্ত অভিমান মিটেছে এবং দাদার সঙ্গে কথা বলি তার সঙ্গে দেখা করতে এসছেন বলে জানিয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়। পারিবারিক একটি অনুষ্ঠানে যোগ দিতে SERAMPORE এসেছিলেন রাজীব ব্যানার্জি, আর সেই সুবাদেই কল্যাণ ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং নিতান্তই সৌজন্য সাক্ষাৎ বলে জানিয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়।
এটা তো দেখুন, আমি SERAMPORE একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন SERAMPORE বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। তো আজকে যখন SERAMPORE এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
তাতে কি মানভঞ্জন হয়েছে?
দাদার কি পুরনো রাগ? হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
মানভঞ্জন হয়েছে না?
রাগের আবার কি, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে।
মানভঞ্জন, রাগ না।
সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী।
আমি জানি না এর মধ্যে থেকে সমস্যা হচ্ছে সাংবাদিকরা সবসময় তার মধ্যে থেকে একটা মশলা বার করার চেষ্টা করে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ, এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগ নেই, এর সাথে কোনো বিধানসভার যোগ নেই।
আর জন।
একসময় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি শিবিরে যোগ দিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, দলের সঙ্গে দূরত্ব বেড়েছিল। পরবর্তী সময়ে অবশ্য তিনি আবার বিজেপি থেকে তৃণমূলে এসে যোগ দিয়েছেন। তারপরই তিনি দেখা করতে এলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। রাজীব ব্যানার্জির সঙ্গে ছিলেন বিজেপিতে ইতিপূর্বে যোগ দেওয়া প্রবীর ঘোষাল, তিনিও পরবর্তী সময়ে আবার ফিরে এসেছেন।
রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সে তো আপনারা সবাই জানেন। দিদিও ওকে কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে এক কাজ করতে হবে, দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি। এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার, মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিত, সুন্দর ভালো জিতেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো। কোনো উদ্যোগ এসেছিলো, দেখা করলো দলের, আমাকে তো সবসময় বড় দাদার মতো দেখেছে, এটা তো ঘটনা। যেখানে দেখা হয়েছে সেখানে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, এ করেছে, সেটা কোনো ফ্যাক্টর না। ব্যক্তিগত একটা অভিমান আমার ছিল যে তোমাকে দল তো কোনো কিছু করেনি, দল তো কোনো তোমাকে তো সবই দিয়েছে, সবই পেয়েছে, দলের তো কোনো অসুবিধা তুমি তো পড়োনি। সাংগঠনিকভাবে কাজ তো হবেই, অনেক যত লোক আসে তত তো কাজ বাড়ে, কাজের আরও অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। শুধু একটা বিধানসভা ক্যান্ডিডেট হিসেবে নিজে দাঁড়িয়ে কন্টেস্ট করা জেতাটা বা লোকসভায় দাঁড়িয়ে জেতা কন্টেস্ট করা না, দাঁড়িয়ে জেতাটাই তো সবচেয়ে বড় কথা নয়। বড় কথা হচ্ছে সংগঠন, সাংগঠনিক কাজ। সাংগঠনিক কাজ প্রচুর রয়েছে। এখন ভোটার লিস্টের কাজটাই তো একটা বিশাল কাজ হয়েছে, অতএব এই কাজে তো প্রচুর লোক লাগবে, প্রচুর।
তবে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজীব বন্দ্যোপাধ্যায়ের এই সৌজন্য সাক্ষাৎকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
কল্যাণ ব্যানার্জির বাড়িতে রাজীব ব্যানার্জি আর প্রবীর ঘোষাল দেখা করতে গেছে। আমরা এতে খুব বেশি চিন্তিতও নই আর খুব বেশি আগ্রহী নই, কারণ তৃণমূলেই এটা সম্ভব। কয়েকদিন আগে তৃণমূলের খোকাবাবু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বললেন, গাদ্দারদের আমি চিহ্নিত করেছি। যে অর্থে তিনি গাদ্দার বলতে চেয়েছেন, অর্থাৎ যারা বিজেপিতে জয়েন করেছিল, এরকম দুজন নেতাকে আজকে কল্যাণ ব্যানার্জির বাড়িতে দেখা গেল। আসলে যাদের মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, পরিযায়ী পাখিরা যখন মরশুমে আসে ঠিক এরকমই অগাছা যাদের জনগণের সাথে কোনো যোগাযোগ নেই, তারা ভোট মরশুম এলে এই দল ওই দল করে বেড়ায়। তবে আমি নিশ্চিত জনগণ এদেরকে চিনতে পেরেছে এবং জনগণই এদেরকে প্রতিহত করবে।